ওয়ালাইকুম আসসালাম। তাহলে আমরা শুরু করি, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, আমরা আজকে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভাড়া হতে আয়। আর আজকের আমাদের ক্লাসটা হচ্ছে পঞ্চম ক্লাস। আর আজকের আপনাদের এই ক্লাসটা করলে ভাড়া হতে আয় নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না, এবং আপনারা আজকের ক্লাসটা খুব মনোযোগ দিয়ে দেখবেন। আমরা আগে প্রশ্ন একটু পড়ে নিই। এই যে এখান থেকে আমরা একটু পড়ে নিচ্ছি। ভাড়া হতে আয়। মিস শাইলার গুলশানে একটি তিনতলা আবাসিক বাড়ি আছে। তিনি ওই বাড়ির নিচতলায় সপরিবারে বসবাস করেন। দ্বিতীয় ও তৃতীয় তলায় আয়বর্ষের জুলাই মাস থেকে মাসিক ৬০,০০০ টাকায় ভাড়া দিয়েছেন। তিনি সমন্বয়যোগ্য অগ্রিম হিসেবে দুজন ভাড়াটিয়া হতে ৮ লক্ষ টাকা করে গ্রহণ করেছেন। তন্মধ্যে ২,৪০,০০০ টাকা করে ২০,০০০ ইন্টু ১২ মাস সারা বছরে সমন্বয় করেছেন। এছাড়াও তিনি প্রত্যেক ভাড়াটিয়া থেকে নিরাপত্তা জামানত হিসেবে ১০ লক্ষ টাকা গ্রহণ করেছেন। সরি, তিনি ভাড়ার সাথে পৌরকর বাবদ ২৪,০০০ টাকা, ভূমির খাজনা বাবদ ৯০০ টাকা এবং গৃহ নির্মাণ ঋণের ব্যাংক সুদ বাবদ ৩০,০০০ টাকা পরিশোধ করেছেন। মিস শাইলার আয়ের হিসাব পরিগণনা করুন। এখানে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেছেন আমি এখানে একটা লম্বা রেখা টেনেছি। এটা কেন টেনেছি এটা আপনাদেরকে একটু পরেই বলবো। তো এখানে আমরা আজকে যেটা দেখব ভাড়া হতে আয়। এখানে একটা দেশ লেখা আছে 35 to 39, এটা হচ্ছে ভাড়া হতে আয় সংক্রান্ত যে আয়কর আইনের ধারা, ওটা হচ্ছে 35 থেকে 39 ধারা। এই যে এখানে লেখা আছে 35 থেকে 39, 35 to 39 section হচ্ছে ভাড়া হতে আয় সংক্রান্ত তথ্য ইনফরমেশন এখানে সব দেওয়া আছে। আপনারা একটু কাইন্ডলি মনোযোগ সহকারে এই কয়েকটা, সম্ভবত 5টা বা 4টা সেকশন আপনারা খুব গুরুত্ব সহকারে পড়বেন এবং মুখস্থ করবেন। এই যে 35 থেকে 39 আপনারা একটা নোট ডাউন করেন। 35 থেকে 39 আপনারা এখান থেকে যদি পড়েন থিওরি পারবেন, প্লাস ম্যাথ নিয়ে আর কোনো ঝামেলা হবে না। এবং আপনাদের ভাড়া হতে আয় এই অঙ্কটা আজকে করলে ভাড়া হতে আয় নিয়ে আমি আর কোনো ক্লাস নিব না, কারণ এখানের মধ্যে সব চলে আসছে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা শুরু করি। প্রথমে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, ভাড়া হতে আয় চাকরি হতে আয় একটি পার্থক্য আছে। কি পার্থক্য? আপনার ভাড়া হতে আয়ের ক্ষেত্রে কিছু অনুমোদনযোগ্য খরচ বাদ দিতে হয়, যেটা আপনার চাকরি হতে আয়ের ক্ষেত্রে নাই, ঠিক আছে?
তো অনুমোদনযোগ্য খরচ কোনগুলো এটা আপনারা কোথায় পাবেন সেটা আমি বলছি, এই যে বললাম না 35 থেকে 39 এর মধ্যে পেয়ে যাবেন। এই যে আমি এখানে নোট করে লিখছি বাদ অনুমোদনযোগ্য খরচ, এখানে আমি 3 স্টার দিয়ে রাখছি। এই অনুমোদনযোগ্য খরচ কোনগুলা, কোনটা কয়টায় কিভাবে আছে এগুলো আপনারা 35 to 39 এই সেকশনের মধ্যে উল্লেখ আছে। সম্ভবত আপনার 38 নম্বর সেকশন, সম্ভবত 38 নম্বর সেকশনে উল্লেখ আছে আপনার কোন কোন খরচগুলো বাদ দিবেন। আচ্ছা, এবার শুরু করি। এখানে ওনার ভাড়া মূল্য হচ্ছে 14,40,000 টাকা। এটা কিভাবে বের করলাম তাহলে আবার একটু অন্য প্রশ্নে আসি। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা পরীক্ষার হলে মনোযোগ সহকারে আগে প্রশ্ন বুঝবেন। প্রশ্ন যদি আপনারা মনোযোগ সহকারে বুঝেন, অঙ্ক আপনার 20% ওখানে করা হয়ে যায়, ঠিক আছে? আর যারা এখন জয়েন করতেছেন তাদেরকে বলতেছি আপনারা একটু কাইন্ডলি প্রশ্নটা একটু পড়ে নেন। আর আজকে আর অঙ্কটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। আর ভাড়া হতে আয়, এটা হচ্ছে আপনাদের জন্য একেবারে নিয়ে আজকে এটাই শেষ ক্লাস ভাড়া হতে আয়ের জন্য। ভাড়া হতে আয় নিয়ে আমি আর কোনো অঙ্ক সম্ভবত করাবো না, এর মধ্যে আপনাদের সমস্ত তথ্য ইনফরমেশন আছে। তা আমরা এখানে আসি, ভাড়া মূল্য, মাসিক ভাড়া হচ্ছে 60,000 টাকা। কোথায় আছে? এখানে আছে মাসিক ভাড়া 60,000 টাকা। 12 করতে থেকে আসলো এক বছরের 12, 2 করতে আসলো, এই যে উনি এখানে লিখে আছে দ্বিতীয় তলা ও তৃতীয় তলা, এই জন্য এখানে 2 দিয়ে গুণ করছে। তাহলে 60,000 ইন্টু 12 ইন্টু 2 সমান সমান 14,40,000 টাকা ওনার হচ্ছে মোট ভাড়া মূল্য, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে ওনার মোট ভাড়া মূল্য। এরপর ওখান থেকে অনুমোদনযোগ্য খরচ, এটা 3 স্টার দিয়ে রাখছি, কিছুক্ষণ আগে বলছি আবার বলি, এই অনুমোদনযোগ্য খরচ কোনগুলো, এটা আপনার থিওরি আসে যে আপনারা মানে থিওরি এইভাবে আসে যে ভাড়া হতে আয়ের ক্ষেত্রে অনুমোদনযোগ্য খরচগুলো লিখুন, এভাবে আপনার কোশ্চেনগুলো আসে 2 মার্কে বা 3 মার্কে বা 5 মার্কের এভাবে আসে। এটা আপনার সম্ভবত আয়কর আইনের ধারা 38-এ আছে, অনুমোদনযোগ্য খরচের লিস্ট বা আপনার ব্যাখ্যা 38 ধারায় আছে। অনুমোদনযোগ্য খরচ এই যে আমি এখানে মার্ক করে রাখতে 4টা আছে, এই অঙ্কের মধ্যে 4টা আছে, যার কারণে আমি এখানে 4টে দিয়েছি, আরও বেশি হতে পারে। আচ্ছা, অনুমোদনযোগ্য খরচ কোনগুলা? মেরামত ব্যয় ভাড়া 25%। আচ্ছা, মেরামত ব্যয় এই 25% আমি এখানে লিখলাম 25%, আপনারা একটু ভালো করে খেয়াল করুন। এই ভাড়ার 25% এটা আমি কোথায় পেয়েছি? এখানেও তো কোথাও উল্লেখ নেই, প্রশ্নের মধ্যে তো কোথাও উল্লেখ নাই। মেরামত ব্যয় 25% এটা কোথাও এখানে উল্লেখ নাই, আছে? উল্লেখ নাই। তাহলে
হ্যাঁ, আবাসিক হলে 25% কাটতে হবে।
ওটা আমি একটু বলে আপনাকে শুনেন, পরে কোশ্চেন করি।
মেরামত ব্যয় 25% এটা কোথেকে আসলো? আপনি মনে হয় পড়ছেন, এর জন্য ভাবতেছেন। Thank you. মেরামত ব্যয় হচ্ছে আপনার ভাড়া হতে আয়ের ক্ষেত্রে যদি আপনার আবাসিক হয় তখন মোট ভাড়ার 25% কর্তনযোগ্য বা বিয়োগ করা যাবে একটা খরচ হিসাবে বা বাদ দেওয়া যাবে। আচ্ছা, আবাসিক হলে 25%, আর আপনার যদি বাণিজ্যিক উদ্দেশ্য হয় তাহলে 30%, অন্যান্য উদ্দেশ্য হলে 10%। এটা আপনারা করতে পারবেন। এই যে এখানে আমি বললাম এখন আবাসিকের ক্ষেত্রে মেরামত ব্যয় 25% মোট ভাড়া থেকে কত করা হবে, এটাও আপনার এই যে এখানে সেকশন 38 আছে, মোস্ট ইম্পর্টেন্ট। এটা আপনার অনেক সময় এক মার্কের কোশ্চেনও আসে, যদি এমসিকিউ আকারে কোশ্চেন আসে বা আপনার ভাইভাতেও কোশ্চেন করতে পারে। Note down please. বা
এখানে আমার একটা কোয়েশ্চেন ছিল স্যার, এইখানে অনুমোদনযোগ্য যে খরচটা আমরা বাদ দিয়ে বের করতেছি, আসলে কি যে ভাড়া মূল্যটা আমরা পাইতেছি এটা কি বাদ দেওয়ার পরে না বাদ দেওয়ার আগে, এটা আমরা কিভাবে বুঝবো স্যার?
জি,
এটা বোঝার উপায়টা কি স্যার?
কোনটা? এটা এটা এটা
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কেউ যদি বাদ ধরে নেয় যে এটা বাদ দেওয়ার পরে মূল্যটা এটা
এখানে 14,40,000 টাকা আপনি অনুমোদনযোগ্য খরচ বাদ দেওয়ার পর কীভাবে বুঝেন আমাকে বলেন? কোনো স্কোপ আছে বোঝার মতো? এখানে ওনারা বলে দিছে মাসে এত হাজার টাকা ভাড়া পায় কয়জন থেকে, দুইজন, দ্বিতীয় এবং তৃতীয় তলা, ঠিক আছে? এখানে তো আপনার যদি এখানে হ্যালো,
এই স্যার এই অঙ্কটার ক্ষেত্রে স্যার, এই অঙ্কটার ক্ষেত্রে তো স্যার উল্লেখ করাই আছে 12 মাসে আমরা ক্যালকুলেট করে বাইর করছি, কিন্তু অনেক সময় ভাড়া মূল্য বলা থাকলো ভাড়া মূল্য 10 লাখ টাকা, এখন কি বাদ দেওয়ার আগে না পরে এটা তো আমরা বোঝা কখনো মানে নাই।
জি জি,
এই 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 বিষয়টা আমি আপনি এই ক্ষেত্রে তো স্পেসিফিক উল্লেখই আছে স্যার 12 মাস।
হ্যাঁ, আচ্ছা, thank you. আপনি কোশ্চেনটা করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা গত ক্লাসে দেখছেন না যে চাকরি হতে আয়, ভাড়া হতে আয়, কৃষি হতে আয়, দেখছেন আপনি? মনে আছে আপনার গত ক্লাসটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গত ক্লাসে কিন্তু আপনার ভাড়া হতে আয় ডাইরেক্ট উল্লেখ ছিল, সম্ভবত 1,20,000, যাক অ্যামাউন্ট যাই হোক, ওখানে কিন্তু আর কিছুই লেখা ছিল না। আপনার কি এই ক্লাসটা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভাড়া হতে আয় 1,20,000 বা যাই হোক হোক না কেন, ওখানে শুধুমাত্র ভাড়া হতে আয় লেখা ছিল। যদি আপনার এরকম লেখা থাকে আপনার 4টা 5টা খাত অর্থাৎ হেডস অফ ইনকাম বা আপনার আয়ের খাতগুলো যদি আপনার অঙ্ক করার ক্ষেত্রে যদি এরকম চাকরি হতে আয়, ভাড়া হতে আয়, ব্যবসা হতে আয়, কৃষি হতে আয়, যদি এরকম 4টা 5টা উল্লেখ থাকে, আপনাকে এরকম বিস্তারিত দিবে না, কারণ আপনার বিস্তারিত দিতে গেলে আপনার 10 মার্কের একটা অঙ্কের জন্য আপনার 2 ঘন্টা হবে না, কি বলছি বুঝছেন?
জি জি স্যার।
হ্যাঁ, ওই ক্ষেত্রে আপনার সম্ভবত আপনার ভাড়া থেকে আয় বা কৃষি থেকে আয়, চাকরি থেকে যদি 3টা 4টা একত্রে দেয়, যে কোনো একটা দিবে বিস্তারিত, বাকি 2টা বা 3টা আপনারা ওনারা স্পেসিফিকই এই নেট আয়টা দিয়ে দিবে, বুঝছেন?
হ্যাঁ
আমরা গত ক্লাসে যে গত ক্লাসে যে ভাড়া হতে আয়টা পেয়েছি ওটা ছিল নেট আয়, বুঝছেন? এজন্য ওখানে কোনো কিছু বের করতে হয় না, বাদ দিতে হয় নাই, 25%ও বের করতে হয় নাই। ক্লিয়ার?
বুঝতে পারছি, thank you sir.
Am I right?
মানে ওইটা নেটাই বলা থাকলে বা মোটাই বলা থাকলে আর আমরা বাদ দিব না, এটা বাদ দিয়াই তারা দিয়ে দিছে।
জি জি, যদি এরকম দেখেন যে এরকম বিস্তারিত কিচ্ছা কেন লিখছে, তখন ভাববেন যে না এখানে অনেক কিছু করতে হবে। আর যদি না শুধুমাত্র দেওয়া থাকে যে তার গৃহ সম্পত্তি বা ভাড়া হতে আয় এত, তখন আপনাকে আর কিছু করতে হবে না। ক্লিয়ার?
ঠিক আছে স্যার, প্র্যাকটিস করার মতো যদি আমাদেরকে কিছু অঙ্ক দিতেন স্যার, আমরা ওইখান থেকে প্র্যাকটিস করতাম, মানে ডার্কলি, আর উত্তর না দিলে।
মানে এইটা এক কথা। ও আমি জি আচ্ছা, প্র্যাকটিস করার মতো অঙ্ক বা সেটা আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা ওখান থেকে করিয়েন, আমি একেবারে আপনাদেরকে পিডিএফ ফাইল সহ দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, আমরা এখানে আসি। মেরামত ব্যয় 25% কার? 14,40,000, কত আসে? 3,60,000 টাকা। এখানে এই যে আমি 1 2 3 4 এর পাশে স্টার মার্ক কেন দিয়ে রাখছি, এগুলো কিন্তু আপনার গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ একটু পরে আসেন। প্রথমটা তো বললাম এটা সেকশন 38-এ আছে, ঠিক আছে, 25%। আচ্ছা, এখানে উনি পৌরকর দিয়েছেন 24,000 টাকা। এই যে এখানে দেখেন পৌরকর বাবদ খরচ করেছেন 24,000 টাকা, ঠিক আছে। আচ্ছা, এখন 24,000কে গুণ ইন্টু উপরে 2 নিচে 3, অর্থাৎ 3 ভাগের 2, বা এটা কেন লিখলাম কে কি বলতে পারবেন? এটা তো এখানে কোথাও নাই।
স্যার এখানে 1/3, কারণ এটা তিনটা, এখানে তিনটা অ্যাপার্টমেন্ট, তিনটাই তলা ছিল স্যার এখানে।
স্যার,
ওকে, thank you. আপনি
হ্যাঁ, এখন ওইখানে একটা আবাসিক নিজে ব্যবহার করতেছে আর দুইটা ভাড়া দিছে,
স্যার টু।
thank you. আচ্ছা,
পৌরকরটা দিছে পুরা বিল্ডিং এর জন্য।
জি জি জি,
এখন মালিক যেটা ব্যবহার করছে ওইটা খরচ হিসেবে অন্তর্ভুক্ত হবে না, এটা অনুমোদনযোগ্য খরচ না, এটা মালিকের নিজস্ব খরচ। এটা মালিকের তার নিজস্ব যখন খরচ করবে তখন তার সাথে যোগ হবে, আর এই অনুমোদনযোগ্য খরচ বাদ যাবে, সেই জন্য 2/3।
ওকে ওকে, thank you. আর কেউ কিছু বলবেন? আচ্ছা, তাহলে এরপরে হচ্ছে, আচ্ছা এই যে এখানে আপনারা বললেন এখন পৌর কর 24,000 টাকা, 3 ভাগের মধ্যে এক ভাগ মালিক ইউজ করে আর 2 ভাগে উনি ভাড়া দিছে, এই জিনিসটা কোথায় পাচ্ছেন কে বলতে পারবেন? এটা কোথায় আছে? পারবেন? পারবেন না?
কোনটা কোনটা স্যার?
এই যে আপনি এখন বললেন না আপনি 3 ভাগের 2 আপনার এক ভাগ মালিক ইউজ করে আর 2 তলা 3 তলা ভাড়া দিছে, এর জন্য 3 দিয়ে ভাগ করে 2 দিয়ে গুণ করছি, আপনার কথা রাইট, আমি মানি, কিন্তু এই জিনিসটা কোথায় পাইছেন? এই বাড়িটা কোথায় আছে বলতে পারবেন?
এটা বলছে একটা তিনতলা আবাসিক বাড়ি রয়েছে, প্রথমে উপরে বলা আছে মিস শাইলা আজিজের একটি তিনতলা আবাসিক বাড়ি রয়েছে।
না না না, ওটা তো আচ্ছা, আপনি এটা শুনুন, ওটা তো বুঝছি, ওটা তো প্রশ্নে আসে না, আমি বলতেছি আয়কর আইনে কোথায় আছে, এটা কি কে বলতে পারবেন?
ও না স্যার, না স্যার, এটা একটু বলে দিলে ভালো হতো স্যার।
আচ্ছা, তাহলে আপনারা কেউ মনে হচ্ছে, আমার মনে হয় কেউ থিওরি পড়ে নাই। আপনার আইটিপি পরীক্ষা নিয়ে সেই সেপ্টেম্বরের 19 তারিখে আপনাদের সার্কুলার দিয়েছে, তার মধ্যে এর মধ্যে আপনাদের অক্টোবর নভেম্বর প্রায় 2 মাস শেষ পর্যায়ে আপনারা থিওরি পড়লেও কিছুটা বুঝতে পারবেন, আপনারা থিওরি পড়েন নাই, তাও আমি বলে দিচ্ছি। এখানে যে আমরা পৌর কর 3/2, ভূমি রাজস্ব 3/2, গৃহ নির্মাণ ঋণের সুদ 3/2, এই জিনিসটা আসছে সেকশন 39, ঠিক আছে? সেকশন 39 ওখানে লেখা আছে খরচগুলো আনুপাতিক হারে। আনুপাতিক মানে কি? ভাগ করা। অনুপাত মানে কি? ভাগ করা তো নাকি? এটা সেকশন 39-এ লেখা আছে যে খরচগুলো আনুপাতিক হারে, ঠিক আছে? যার কারণে এখানে আপনার যেহেতু ওনার তিন তলার মধ্যে একতলা উনি থাকে, বাকি দুইটা তলা উনি ভাড়া দিচ্ছে, এজন্য 3 দিয়ে ভাগ 2 দিয়ে গুণ। এটা এখানে ভিন্ন ফ্র্যাকশন আসতে পারে, 3/2 হতে পারে বা 3/3 হতে পারে, ঠিক আছে? এরকম হতে পারে। এটা আপনার সেকশন 39, আপনারা একটু নোট করেন, সেকশন 39 এটা উল্লেখ আছে।
সেকশন 39 কত স্যার?
সেকশন 39,
এখানে 39-এ তো 1 2 3 আছে, তিনটা উপধারা আছে স্যার।
হ্যাঁ, তিনটা উপধারার মধ্যে সম্ভবত 2 নম্বর উপধারা। আপনি যেভাবে বলতেছেন এখন মনে করেন আপনার আমার 345টা আয়কর আইনের দ্বারা আমার তো যেগুলো গুরুত্বপূর্ণ আমি ওগুলো মুখস্থ করে রাখতে পারবো, ঠিক আছে না?
না
এখন দেখা গেছে
এটা আমার
জি
এখানে তো স্যার বলছিল যে সমন্বয়ের ক্ষেত্রে, এটা তো স্যার যে 39-এ যেটা বলছে স্যার বিশেষ ভাড়া হইতে আয় পরিগণনা।
সেকশন 39 2 নম্বর উপধারা সম্ভবত 2 নম্বর,
2 নম্বরে বলছে অ্যাকাউন্টিং সমন্বয়ের ক্ষেত্র সমূহ ব্যতীত ধারা 38-এর উপধারা 2 অনুযায়ী অনুমোদিত বিয়োজন সমূহ বিশেষ ভাড়া হইতে আয় হিসেবে গণ্য হবে। মানে 38-এর যে যেটা বিয়োজন করে দিবে এটা যখন ওই যে
সরি 38টা, এই যে 38টা, এই যে 39, 39, 39-এর 2।
39টাই বলছে, 39টাই বলছে 38-এর কথা বলছে, অ্যাকাউন্টিং সমন্বয়ের ক্ষেত্র সমূহ ব্যতীত ধারা 38-এর উপধারা 2 অনুযায়ী অনুমোদিত বিয়োজন সমূহ বিশেষ ভাড়া হইতে আয় হিসেবে গণ্য হবে। এটা না 39 তো বিশেষ ভাড়া হতে আয়।
না না, তাহলে আপনার কোথাও ভুল হচ্ছে, আমি আপনাকে পরে পিডিএফ ফাইল সহ দিব, ঠিক আছে? হয়তো কোথাও ভুল হচ্ছে, এরকম না, এটা আমি আপনাকে পরে দেবো, ঠিক আছে? আপনি কি এটা আয়কর আইন দেখতেছেন?
যেটা বলতেছে, আপনি যেটা বলতেছেন, হ্যাঁ হ্যাঁ আমি ম্যানুয়ালটা জি জি।
আপনি কি আয়কর আপনি কি আয়কর আইন আয়
আর আপনি যেটা বলতেছেন স্যার এটা বলা আছে 38-এর, আপনি যেটা বলছেন এটা বলা আছে 38-এর উমতে বলা আছে স্যার, 38-এর উম।
আচ্ছা বুঝতে পারছি আপনি কোনটা দেখছেন, আমি আপনাকে পরে মানে যেটা আয়কর আইন ওটা ওটা পিডিএফ ফাইল আপনাকে পাঠাবো, বুঝতে পারছি। এখানে আমি আপনাকে বলি, একটা হচ্ছে আয়কর আইনে বুঝতে পারছি, একটা হচ্ছে আয়কর আইন,
স্যার কে এম হাসান, কে এম হাসানের আয়কর আইনটা আমি দেখতেছি স্যার, কে এম হাসান।
বুঝতে পারছি ভাই, এই জন্য মিস্টেকটা হয়েছে। আপনি সবসময় আপনার আয়কর আইনের ব্যাখ্যা দেওয়ার ক্ষেত্রে এনবিআর কর্তৃক প্রদত্ত বইটা দেখবেন, বুঝছেন? আমি আপনাকে পরে দিয়ে দিব পিডিএফ ফাইলটা, আমরা অঙ্কে আসি, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে ভূমি রাজস্ব 900 টাকা সেম, গৃহ নির্মাণ ঋণের সুদ 30,000 টাকা তাও সেম, সব মিলায় ওনার অনুমোদনযোগ্য খরচ 3,96,600 টাকা।
আচ্ছা।
এটা এখানে নিয়ে আসছি, এখান থেকে বিয়োগ দিব। 14,40,000 টাকা থেকে ওনার অনুমোদনযোগ্য খরচ হচ্ছে 3,96,600 টাকা, বিয়োগ করলে থাকে 10,43,400 টাকা। এটা হচ্ছে ওনার গৃহ সম্পত্তি থেকে নিট আয়। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আসি, এটা হচ্ছে আমাদের নিট আয়। এখন এই আমাদের ইনকামের উপরে যত রকমের হিসাব হবে, কাটাকাটি হবে, ক্যালকুলেশন যা আছে, এখন আপনারা একটু মিউট করে রাখেন, অডিওটা মিউট করে রাখেন আর ভিডিওটা অফ করে রাখেন। 10,43,400 টাকার উপর এখন আমাদের সমস্ত পাওনা, কর দায়, প্রদেয় কর, তারপরে আপনার যত রকমের ক্যালকুলেশন আছে এখন এটার উপর হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে এখন আমরা আসি, আপনারা এখানে আবার একটা জিনিস ভাবিয়েন না, এই যে আপনার প্রথম 4 লক্ষ টাকা, উনি কিন্তু মিস শাইলা মহিলা, উনি যেহেতু একজন মহিলা এই জন্য ওনার 4 লক্ষ টাকা পর্যন্ত 0%, ঠিক আছে? এরপরে পরবর্তী 1 লক্ষ টাকা পর্যন্ত 5%, 5,000। এরপরে 4 লক্ষ পর্যন্ত 10%, 40,000। অবশিষ্ট 1,43,400 কোথেকে আসলো? 4 1 5, 5 আর 1 9, এখানে আছে 10,43,400। 10,43,400 থেকে 9 লক্ষ টাকা বাদ দিলে বাকিটা এটাই অবশিষ্ট। এটার উপরে 15%, 21,510 টাকা। টোটাল যোগ হয় 66,510 টাকা। এটা হচ্ছে মোট কর দায়।
কি এটা কি করা?
শোয়েব
স্যার, আপনি একটু কাইন্ডলি সবাইকে মিউট করে দেন স্যার আপনার এন্ড থেকে।
আপনি একটু মিউট করে রাখেন কাইন্ডলি। এরপরে মোট কর দেওয়া হচ্ছে 66,510 টাকা। এখানে 66,510 টাকা, এটা হচ্ছে মোট কর দায়। নিচে আবার লিখলাম প্রদেয় করের পরিমাণ 66,510 টাকা। আমি এখানে 3 স্টার দিয়ে রাখছি এই জন্য। মোট কর দায় আর প্রদেয় কর তো একই জিনিস, এখানে কেন লিখছি বলুন তো, কে বলতে পারবেন?
সময় 2 মিনিট।
স্যার প্রশ্নটা বুঝতে পারলাম না।
এখানে মোট কর দায় 66,510 টাকা, আর আবার নিচে লিখে দিলাম প্রদেয় করের পরিমাণ 66,510 টাকা। মোট কর দায় আর প্রদেয় কর দুইটা তো কখনো সেম না, কিন্তু আমার এখানে অ্যামাউন্ট তো সেম হচ্ছে, এটা কারণ কি, কে বলতে পারবেন? আচ্ছা, কে পারবেন না আমি বলি তাহলে। এখানে এটা মোট কর দায় আর প্রদেয় করের পরিমাণ সেমই হবে এই জন্য একটা মাত্র কারণ, এখানে আপনার কিন্তু কর রেয়াত সম্পর্কে কোনো তথ্য দেওয়া আছে নাই। আচ্ছা, এরপরে আপনার সার চাষ সম্পর্কে কোনো তথ্য দেওয়া আছে নাই, বিনিয়োগ সম্পর্কে কোনো তথ্য দেওয়া নাই। তো যেহেতু ওনার কোনো কর রেয়াত সম্পর্কে তথ্য দেওয়া নাই, তাহলে ওনার মোট কর দায়টাই হচ্ছে প্রদেয় কর। প্রদেয় কর কি, এর আগে ক্লাসে আমি আপনাদেরকে বলেছিলাম, আমি এখন একটু রিপিট করি। প্রদেয় কর হচ্ছে মোট কর দায় থেকে রিবেটটা বাদ দেওয়ার পরে যা থাকে তা হচ্ছে প্রদেয় কর। Am I right? ঠিক কিনা? সবাই একটু আওয়াজ করবেন বা চ্যাট বক্সে লিখেন। হ্যালো,
জি স্যার বলেন, প্রদেয় কর হচ্ছে।
স্যার প্রদেয় কর সমান মোট কর দায় মাইনাস রেয়াত।
প্রদেয় কর হচ্ছে আপনার মোট কর দায় বিয়োগ কর রেয়াত, বিয়োগ করলে যা থাকে ওটা হচ্ছে প্রদেয় কর। অর্থাৎ মোট কর দায় থেকে কর রেয়াত বাদ দিয়ে যা থাকে ওটা হচ্ছে প্রদেয় করের পরিমাণ।
স্যার এটা এখন প্রদেয় কর এটা বাদ দেওয়ার পরে, রেয়াত বাদ দেওয়ার পরে পরে যখন আবার 7 চার্জ আমরা যোগ করি, পরে কি এটার পরে এটা কি দাঁড়ায় তাহলে স্যার?
হ্যাঁ, প্রদেয় করের পরে সার যখন যোগ করে ওটা হচ্ছে মোট প্রদেয় করের পরিমাণ।
মোট প্রদেয় কর
হ্যাঁ, মোট প্রদেয় করের পরিমাণ, বা অনেক সময় লিখে আসে, বা অনেক সময় আসে আপনার 173 দ্বারায় পরিশোধিত আয়কর, ওটাও অনেক সময় আসে। আচ্ছা, যাই হোক, আপনারা এটা কেউ পারেন না, এটা হচ্ছে,
7 চার্জের পর
হ্যাঁ বলেন,
স্যার 7 চার্জের পরে আমরা আরেকটা জিনিস বাদ দিই না স্যার, ওই যে উৎসে কর্তনটাও বাদ দিই।
হয়েছে তো। সার চাষটা হচ্ছে, শুনেন, সার চাষটা যে অঙ্কে আসুক, যে পরিমাণে আসুক, ওটার সাথে যোগ করা হয় প্রদেয় করের সাথে, তখন হয় মোট প্রদেয় কর, ঠিক আছে? ওটা থেকে উচ্চ কর্তনটা বাদ দেওয়ার পরে যা থাকে ওটা হচ্ছে মানে আমরা একেবারে লাস্ট, ওটা ওনাকে পরিশোধ করতে হবে, ওটা হচ্ছে 173 দ্বারা পরিশোধিত কর।
তাহলে এখন আমরা তার এখানে তাহলে আমরা তিনটা জিনিস পাইতেছি, কর দায়, প্রদেয় কর, আর হচ্ছে মোট প্রদেয় কর।
হ্যাঁ
কর দায় প্রথম যেটা বাইর হয় কর দায়, এটা থেকে রেয়াত বাদ দিলে এটা হচ্ছে প্রদেয় কর।
হ্যাঁ, প্রদেয় কর, হ্যাঁ
আবার এই প্রদেয় করের সাথে সাথে আমরা যদি যোগ করি তাহলে সেটা হচ্ছে মোট প্রদেয় কর।
হ্যাঁ হ্যাঁ। আর এরপরও যদি আপনি উচ্চ কর কর্তন বাদ দেন, ওটা হয় 173 দ্বারা পরিশোধিত জনাব অমুকের প্রদেয় করের পরিমাণ, তখন আবার মোট লেখার দরকার না। 173 দ্বারা উল্লেখ করলে এটা বুঝবো না, বুঝছেন? তখন আবার মোট লেখার দরকার নেই, লিখলে সমস্যা নাই, না লেখাটাই উত্তম। 173 দ্বারা উল্লেখ করলে এটা ওনারা বুঝে নেবে। আচ্ছা, এবার আমরা অঙ্কে আসছি এখন। তাহলে আপনারা দেখেন এটা বুঝলেন, মোট কর দায়, যেহেতু এখানে কোনো কর রেয়াতের তথ্য নাই, তাহলে এখানে মোট কর দায় হচ্ছে আমাদের প্রদেয় করের পরিমাণ 66,510 টাকা। ক্লিয়ার? আচ্ছা, আজকের অঙ্ক ভাড়া হতে আয় এখানে শেষ। বাকি যেটা আছে এটা আপনার আয়কর আইনজীবী 2024 পরীক্ষার জন্য প্রযোজ্য নয়। কেন এখানে লিখছি তাহলে একটু পরে বলতেছি। আপনাদের অঙ্ক আজকে এখান থেকে শুরু, এখানে শেষ। এতটুকু সবাই বুঝছেন? না বুঝতে কোনো কোশ্চেন থাকলে একটা আমাকে বলেন, 1 মিনিট টাইম।
স্যার সবটাই বুঝছি, খালি ওই যে দুইটা জিনিস যে সেম হয়েছে এটা যদি রিপিট করতেন।
এটা এটা এটা
হ্যাঁ জি জি স্যার
আচ্ছা, আমি তাহলে সবাই একটু শুনুন, আমি আবার বলছি। এবং ওনার এটা হচ্ছে মোট কর দায় 66,510 টাকা। আচ্ছা, এখানে একটা জিনিস নাই, তাহলে আপনারা মনে মনে ধরেন যে ওনার কর রেয়াত সাপোজ 10,000 টাকা, সাপোজ এটা আপনারা মনে মনে ধরেন কর রেয়াত, আমি লিখলাম বিয়োগ কর রেয়াত 10,000 টাকা, তাহলে এখানে কত আসতো? 56,510 টাকা, ঠিক কিনা?
জি স্যার।
ওটা তখন ওটা হতো প্রদেয় করের পরিমাণ, ঠিক আছে? এখন তো ওনার কর রেয়াত নাই, নাকি আছে কর রেয়াত?
না স্যার,
ওই এখন ওনার এটা হচ্ছে প্রদেয় কর। ক্লিয়ার?
বুঝতে পারছি, thank you sir.
আচ্ছা, যেহেতু বুঝতে পারছেন এবার হ্যাঁ বলেন,
স্যার কর রেয়াতটা যে নাই, কর রেয়াতটা যে নাই সেটা কিভাবে বুঝবো?
এখানে কোথাও আপনার কর রেয়াতের তথ্য দেওয়া আছে বলুন তো? কর রেয়াত মানে কি? আপনার কর রেয়াত থাকতে হলে আপনাকে নির্দিষ্ট কতগুলো খাতে ইনভেস্ট করতে হবে। এখানে ইনভেস্ট কোনো তথ্য দেওয়া আছে, উনি যে বিনিয়োগ করছে এরকম কিছু আছে এখানে?
মানে বিনিয়োগ না থাকলে কর রেয়াত হবে না।
না, প্রশ্নে আসে না। তাও কি আপনি আপনার মন মতো বিনিয়োগ করলে হবে না। আয়কর আইন 2023-এর NBR যে লিস্ট দেওয়া আছে ওই খাতগুলো নিয়ে আমি পরে একটা ভিডিও দিব বা ক্লাস নিব, ওই খাতগুলোতে আপনি বিনিয়োগ করলে কর রেয়াত পাবেন, আপনি আপনার মন মতো বিনিয়োগ করলে হবে না। কথা ক্লিয়ার?
বুঝতে পারছেন?
স্যার বুঝতে পেরেছি।
আচ্ছা, এবার
বুঝতে পেরেছি।
আমরা আরেকটা কোশ্চেন আসি, সেটা হচ্ছে এখন আপনার যদি পরীক্ষার কোশ্চেনে এরকম উল্লেখ করে, ধরেন হুবহু এই অঙ্কটা দিল, ঠিক আছে, এই অঙ্কটা দেওয়ার পর আপনাকে বলল যে মিস শাইলার প্রদেয় করের পরিমাণ বের করেন, মিস শাইলার প্রদেয় করের পরিমাণ বের করেন। তখন আপনি পুরো অঙ্ক করতে গেলেন, অঙ্ক করলেন, শেষ করলেন, মোট কর দায় বের করলেন। মোট কর দায় বের করার পরের যে নিয়ম ওটা আপনার মনে আছে, সূত্র আপনার মনে আছে। তখন আপনি দেখতেছেন যে প্রদেয় কর কীভাবে বের করবে, এখানে তো প্রদেয় করের সূত্র কোনো কিছু পাচ্ছি না। প্রদেয় কর বের করার জন্য তো আপনার কর রেয়াত লাগে, তাহলে আমরা এখানে প্রদেয় কর কীভাবে বের করবো? ওই ক্ষেত্রে আপনার শুধু এই অঙ্ক না, এরকম যতগুলো অঙ্ক আসবে মোট কর দায় বের করার পরে কর রেয়াত প্রদেয় করের পরিমাণ বের করার জন্য যদি কর রেয়াত না থাকে, ওই প্রদেয় করটা হচ্ছে আপনার, সরি, মোট কর দায় হচ্ছে আপনার প্রদেয় করটাই, মোট কর দায়টা হবে কি আপনার প্রদেয় করের পরিমাণ। এটা একটু আপনার মাথা রাখিয়ে, বুঝতে পারছেন নাকি বলবো আবার?
বুঝতে পেরেছি।
আচ্ছা, এবার তাহলে সবাই মোটামুটি বুঝছেন, বোঝা গেল, এই পুরোটা বুঝছেন। এবার এখানে কিছু তথ্য দেওয়া আছে, এটা আপনাদের অঙ্কের আইটিপি এক্সামের ক্ষেত্রে তেমন আপনার লাগবে না, তেমন গুরুত্বপূর্ণ না, তবে আপনারা চাইলে নোট দিয়ে এটা লিখে দিতে পারেন যে এটা এখানে প্রযোজ্য নয়। এটা দিয়েছে কেন, যারা আয়কর সাবমিট করেন বা যারা ইনকাম ট্যাক্স দেন গভর্নমেন্টকে, যারা আপনার রিটার্ন সাবমিট করেন এনবিআরে, ওনাদের ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ বা এটা আপনাদের হয়তো সামনে লাগতে পারে, পরীক্ষা হয়তো দিয়ে দিতে পারে যদি এরকম কিছু আসে। আপনারা এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আমি এটা দিয়ে শেষ করে দিব। আপনার উনি ভাড়াটিয়া থেকে, দুজন ভাড়াটিয়া থেকে 8 লক্ষ টাকা করে গ্রহণ করছে অগ্রিম। আচ্ছা, ওই 8 লক্ষ টাকার মধ্যে কিছু টাকা আবার উনি সমন্বয় করতে পারবেন চাইলে। এরপরে বলছে আবার নিরাপত্তা জামানত হিসেবে নিচে 10 লক্ষ টাকা করে একজনের কাছ থেকে অগ্রিমও গ্রহণ করছে, আবার নিরাপত্তা জামানত গ্রহণ করছে, ঠিক আছে। ওটা নিয়ে কথা হবে নিচে। দেখেন, সমন্বয়যোগ্য অগ্রিম গ্রহণ করেছেন 8 লক্ষ ইন্টু 2, 16 লক্ষ টাকা দুজনের কাছ থেকে গ্রহণ করেছে, ঠিক আছে। আচ্ছা, সারা বছর সমন্বয় করেছেন 20,000 ইন্টু 2 ইন্টু 12, 4,80,000 টাকা। এখানে 4,80,000 কীভাবে হইল? উনি 2,40,000 টাকা করে সমন্বয় করছে একজনের কাছ থেকে 2,40,000, তাহলে দুজনের কাছে কত হয়? 4,80,000। আমি এখানে দুইটা ভাবে দেখাচ্ছি, 2,40,000 ইন্টু 2 4,80,000 বা 20,000 ইন্টু 2 ইন্টু 12, তাও সেমভাবে 4,80,000, এভাবে দেখালো হবে। 16 লক্ষ থেকে 4,80,000 গেলে থাকে 11,20,000 টাকা। এটা হচ্ছে অসমন্বয়কৃত অঙ্ক, ঠিক আছে, মানে অসমন্বয়কৃত পরিমাণ। উনি মোট গ্রহণ করছিল কত লক্ষ টাকা? 16 লক্ষ টাকা। দুজনের কাছ থেকে সমন্বয়যোগ্য অগ্রিম গ্রহণ করেছিল 16 লক্ষ টাকা এক বছরে, যেহেতু এটা এক বছরের অঙ্ক, এই জন্য উনি এক বছরের মধ্যে সমন্বয় করছে দুজনের কাছ থেকে 4,80,000 টাকা। এই 16 লক্ষ থেকে 4,80,000 বিয়োগ দিলে থাকে 11,80,000 টাকা। আচ্ছা, নিরাপত্তা জামানত গ্রহণ করছেন কত? 10 লাখ করে দুজনের কাছ থেকে 20 লক্ষ টাকা। নিরাপত্তা জামানত গ্রহণ করেছেন 10 লাখ করে দুজনের কাছ থেকে 20 লক্ষ টাকা। তো ওনার এখন এদিকে ওনার কাছে এখনও রয়ে গেছে আপনার এই দুজন পার্টিয়ার 11,20,000, এদিকে আছে আপনার 31 লাখ, সরি এদিকে আছে আপনার 20 লাখ, এদিকে আছে 11,20,000, এদিকে আছে আপনার 20 লাখ। তাহলে কত হলো? 31,20,000। এই 31,20,000 আপনার পরিসম্পদ আর আপনার কি বলে এটা দায় বিবরণীতে দেখাবেন। এটা হচ্ছে যারা রিটার্ন দেন ওনাদের জন্য। এটা আপনাদের এই অঙ্কের ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে না, কিন্তু আপনারা যখন রিটার্ন সাবমিট করবেন তখন এটা লাগবে।
স্যার অঙ্কের ক্ষেত্রে কি বলা থাকতে পারে যে আপনার এই মোট প্রদেয় কর বের করো এবং পরিসম্পদ বের করো, এভাবে কি বলা থাকতে পারে? পরিসম্পদ চাইতে পারে?
অঙ্কের মধ্যে আপনার আমি বলি আপনার অঙ্কে আপনার কী কী যাইতে পারে। মোট কর দায় বের করুন, কর রেয়াতের পরিমাণ বের করা, পদকরের পরিমাণ বের করুন, নিট পদকরের পরিমাণ, কর রেয়াত বললাম, এরপর হচ্ছে আপনার সারচার্জ, আর হচ্ছে 173 দ্বারা, এই 5-6টা, এর বেশি না।
এই প্রথম অঙ্কটা যে পড়াইছিলেন স্যার ওইটাই, ওটার মধ্যে তো সব ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই জি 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 জি, ওই 8টা, ওই আপনাদেরকে ওই কোশ্চেন করবে ওই 8টা থেকে। এটা দেখাচ্ছি, এটা আপনাদের তেমন প্রয়োজন নাই, এটা হচ্ছে যারা আপনার ইনকাম ট্যাক্স সাবমিট করেন ওনাদের জন্য। তো আজকে এতটুকু ছিল, আপনারা যদি কোনো কোশ্চেন থাকে বলতে পারেন, টাইম 2 মিনিট। এখানের মধ্যে কোনো কোশ্চেন থাকলে।
স্যার আমি গত ক্লাসের একটা প্রশ্ন, এই যে লভ্যাংশ ব্যাংক চার্জের সুদ ছিল 10%, 26,000 টাকা। এই 26,000 টাকা কোথা থেকে আসলো এটা আমি বুঝতে পারিনি।
26,000 টাকা আসছে আপনার ওখানে, আপনার দুইটা ছিল, একটা হচ্ছে সম্ভবত আপনার।